তো বন্ধুরা, তোরা শহরে কে কি করতেছস?
আমার তো আসলে শহরে জুতার ফ্যাক্টরি, ওই জায়গায় ভালোই চলতেছে।
তোর বন্ধু তুই কি করতেছস?
আমার তো আসলে প্লাস্টিকের ইন্ডাস্ট্রি, সাধারণত এই যে বোতল, সেভেন আপ, কুক, এই সবগুলো বোতল আমি তৈরি করি।
বাহ বাহ, তোরা তো তাহলে ভালোই আছোস।
আর তোর কি অবস্থা, তুই কি করতেছস?
আর তোর কি অবস্থা, তুই কি করতেছস?
আমার তো ছোটখাটো একটা মোবাইলের বিজনেস আছে, তোদের যে কোনো প্রকার ফোন লাগলে আমার সাথে যোগাযোগ করিস।
ওকে, সমস্যা নেই। কি রে মুখে গেল?
খারাপ, আমি ফোন দেই। কিরে, আমার মোবাইল আমার তো পাইতেছি না।
আমি কিন্তু ভাই নেই, আমারটাই দেখ আমার লগে। গ্রামে ভূত মুথায় ভাই, সময় থাকতে লবাই যাই।
এলা জুতা কই আমার?
কি রে, আমারটা তো নাই।
আমি কিন্তু ভাই কোনো কারো জুতা টুতা নিয়ে নেই ভাই। আমার মনে হয় কি বুঝছস, জুতা মনে হয় কুত্তা নিয়ে গেছে গা। লো জায়গা ভাই, ভূত থাকবো ভাই, লো জায়গা।
কুত্তা আবার ভূত, লয়েনতে ভাগি তোর কাফার লই যাবো গা।
লো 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 লো।
ওই খারাপ রাস্তা দূরে বোতল পড়েছে, লই লই আয় আইস না কে?
তুই বন্ধু বোতল তো হাস, তোর কাহিনীটা ভাল লাগলো না বন্ধু।
তুই বোতল দিয়ে বিজনেস করস,
আমি বন্ধু জুতা চুরি করি, তার বন্ধু তোর মতো বোতল তো হয় না বন্ধু, বুঝছস?
আমি মোবাইল চুরি করি, তাও তোকে মতো বোতল টু হয় না।
আইসে চোরের গোষ্ঠী। আমি তো তো বোতল হয়, তোরা তো চোর, তোরা তো চুরি করস। আমার জুতার মোবাইল অক্ষণ দিবি, মোবাইল দে, জুতা দে।
নে তোর জুতা দা।
এই নে তোরটা, এই নে তোরটা। চুরি করলে দামি জিনিস চুরি করবি বেটা। কি এর জুতা, কি এর বোতল টু হাস, তা মান সম্মান আছে না, পেস্টিস নষ্ট করেছিস বেটা। তোকে তো বন্ধু বলতে আমার ঘৃণা করে।